নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
জেলার প্রথম মহিলা পরিচালিত বিশ্বকর্মা পুজো। পুজো উপলক্ষে মহিলারা দিলেন অন্যান্য মহিলাদের স্বাবলম্বী হওয়ার বার্তাও। দেবশিল্পী বিশ্বকর্মা হলেন শিল্পের দেবতা। আজ সেই পুণ্যতিথিতে বিভিন্ন কলকারখানা সহ প্যান্ডেলে প্যান্ডেলে হয়েছে পুজো। তবে নদিয়ার বেশ কিছু এলাকায় এখন স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা এখন নিজেরা বিভিন্ন কাজ করছেন। যেহেতু তারা শিল্পের কারিগর, তাই দেবশিল্পীর পুজোয় এবার তাদের হাতেই পুজোর আয়োজন হলো নদিয়ার কল্যাণীতে। এদিন কল্যাণী গয়েশপুর পৌরসভার মহিলা পরিচালিত বিশ্বকর্মা পুজোর সাক্ষী থাকল নদিয়াবাসী। বিশ্বকর্মা পুজো উপলক্ষে গয়েশপুর পৌরসভায় অনুষ্ঠিত হয়েছে বিশ্বকর্মা পুজো। শুধু তাই নয়, পৌরসভার পাশাপাশি গয়েশপুর কর্মতীর্থতেও আয়োজন করা হয়েছিল পুজোর। তবে এই পুজো একটু ভিন্ন, মহিলা পরিচালিত পুজো। এই বছর প্রথম অনুষ্ঠিত হলো এই পুজো। যে সমস্ত মহিলারা স্বয়ম্বর গোষ্ঠীর হস্তশিল্পের সঙ্গে যুক্ত, তারাই এই পুজো করলেন। এই কর্মতীর্থে 30 জন মহিলা সেলাইয়ের কাজ শেখেন, তারাই পৌরসভার সহযোগিতায় এই পুজো সম্পাদন করলেন। তারা জানাচ্ছেন, এই পুজো ভবিষ্যতে আরও বড় হোক। তবে মহিলাদের স্বনির্ভর করার বার্তাও তারা দিয়ে জানান, মহিলারা যদি নিজে থেকে এগিয়ে আসেন, কাজ শেখেন, তাহলে তারাও স্বাবলম্বী হতে পারবেন।
দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কলকারখানার শ্রমিক যারা, তারাই এই বিশ্বকর্মা পুজোটা করে, কিন্তু একটা ব্যতিক্রম যেখানে আপনারা মহিলারা, এখানে অনেক মহিলা রয়েছে, মহিলা মিলে এই পুজোটা করছেন কেন?
কারণ এখানে আমরা আমাদের পৌরসভার থেকে যে মহিলা গোষ্ঠী SHG গ্রুপগুলো রয়েছে, সেখান থেকে আমরা টেলারিংয়ের একটা কাজ করছি। স্কুল ইউনিফর্ম যেটা হলো গিয়ে স্কুলে স্কুলে দেওয়া হয় স্কুল ইউনিফর্মগুলো, সেটা আমাদের এখানে তৈরি করা হয়। তো এখানে যে যে মহিলারা কাজ করেন তারা সবাই মিলে উদ্যোগ নিয়ে পূজাটি করেছেন।
এবছর কি প্রথম করলেন?
এবছর আমাদের প্রথম পুজো করা হয়েছে।
কেমন লাগছে, মানে কতটা আনন্দ উপভোগ হচ্ছে?
খুবই আনন্দ হচ্ছে। আমরা চাই ভবিষ্যতে এই পুজোটাকে আরও বেশি বড় করে করতে।
বিশ্বকর্মা সাধারণত কর্মদেবতা, অর্থাৎ কর্ম দেবতা হিসাবে পরিচিত সকলের কাছে বিশ্বকর্মা।
হ্যাঁ,
তো এই যে পুজো করলেন, ঠিক কি চাইলেন?
ঠাকুরের কাছে এটাই চাইলাম যাতে ভবিষ্যতে আমরা এটা থেকে আরও উন্নতি করতে পারি এবং অন্যান্য মহিলারাও এগিয়ে আসে, যে তারা নিজের পায়ে চাইলেই দাঁড়াতে পারে, স্বনির্ভর হতে পারে। তার জন্য হলে কি আর নিজেদেরকে সবসময় এগিয়ে আসতে হবে। যে যেটাই পারুক না কেন সেটা নিয়ে যদি সে এগিয়ে যায় তাহলে নিশ্চয়ই সে নিজের পায়ে দাঁড়াতে পারবে।
এখানে কতজন মহিলা আপনারা কর্মসংস্থানে যুক্ত?
আমরা এখানে 30 জন আছি।
এই 30 জন মিলেই পুজোটা করলেন?
হ্যাঁ।
কি কি পুজোকে সামনে রেখে কি কি করছেন?
পুজোটাকে সামনে রেখে আর কি কি হচ্ছে?
পুজোটাকে সামনে রেখে হবে আমাদের একসঙ্গে একটু খাওয়া দাওয়া হবে, সেটা পরে হবে।
কি নাম আপনার?
লিপিকা বিশ্বাস।
আপনি কি এই পুজো কমিটির?
পুজো কমিটির আমরা সবাই সমান আছি, কিন্তু হলো গিয়া যেহেতু সেলাই ঘরটা একটু দেখাশোনাটা আমি করি আর আমার সঙ্গে সবাই আছে, কিন্তু যেহেতু একটু মানে এটা সামনের সারিতে থেকে আমি একটু কিছু কাজ একটু করি, তার জন্য হলো গিয়ে সবাই একই সঙ্গে কাজ করি আমরা।